On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
চট্টগ্রামের প্রবীণ বিএনপি নেতা ও যুবদলের সাবেক সভাপতি একরামুল করিম দাবি করেছেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভারতের গোয়েন্দা সংস্থা RAW research and analysis wing পরিকল্পিতভাবে হত্যা করে। তিনি বলেন, দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে ভারতের দখলদার মনোভাবের কড়া প্রতিবাদ করেছিলেন জিয়া, যা ভারতের অপছন্দ হয়। একবার ভারত সেখানে পতাকা টাঙাতে গেলে জিয়া সেনা পাঠিয়ে তা সরিয়ে আনেন এবং আন্তর্জাতিক পর্যায়ে ভারতের আগ্রাসনের বিরোধিতা করেন। এই ঘটনার মাত্র সাত দিন পরই উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রামে তিনি সেনা অভ্যুত্থানে নিহত হন। একরামুলের প্রশ্ন, এটি কি নিছক কাকতালীয়? সুব্রামানিয়ান স্বামীর বক্তব্যের উদ্ধৃতি। ভারতের সাবেক মন্ত্রী সুব্রামানিয়ান স্বামী একটি সাক্ষাৎকারে বলেছেন, মোরারজি দেশাই রয়ের জিয়া হত্যা পরিকল্পনায় রাজি না থাকলেও Indira Gandhi র ক্ষমতায় ফেরার পর পরিকল্পনা আবার সক্রিয় হয়। এ তথ্য একটি ভারতীয় ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল। জিয়ার অবস্থান ভারতের বিপক্ষে ছিল। পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীর বিরুদ্ধে কঠোর অবস্থান, ভারতপন্থী বিদ্রোহীদের দমন এবং পাহাড়ের সেনা মোতায়েন, বাংলাদেশের স্বাধীনতা ও নিরাপত্তা নিয়ে জিয়ার দৃঢ় মনোভাব। একরামুল বলেন, জিয়া ছিলেন ভারতের আধিপত্যের প্রধান প্রতিবন্ধক। তাকে সরিয়েই ভারত বাংলাদেশে হস্তক্ষেপের পথ খুলে নেয়। দেশের ভিতরে বিশ্বাসঘাতকতা। জিয়া হত্যায় শুধু বিদেশি নয়, দেশের ভেতর থেকে উচ্চ পর্যায়ের বিশ্বাসঘাতকরা জড়িত ছিল বলে দাবি করেন একরামুল। তবে তিনি কারোর নাম প্রকাশ করেননি। তরুণ প্রজন্মকে ইতিহাস জানতে হবে। তিনি বলেন, জিয়া কেবল একজন রাষ্ট্রপতি ছিলেন না, ছিলেন জাতির নিরাপত্তা বলয়। তাকে সরিয়ে দিয়ে সেই বলয়টাই গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। তাহসিন ইসলাম, সময় চিত্র, ঢাকা।